হযরত ইউনুস পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেটের ভিতরে ব্যথা উঠায়া দিলেন। এবার মাছ এই ব্যথা সহ্য করতে না পেরে একটা সময় কিনারায় চলে আসলেন। কিনারায় আসার পরে ইউনুস পয়গম্বরকে তার পেটের ভিতর থেকে বের করে দিলেন। সুবহানাল্লাহ। বের করে দেওয়ার পরে একটা জায়গার ভিতরে যদি আপনাকে কিছুদিন পর্যন্ত বন্দি করে রাখা হয়, আপনি তো দুর্বল হয়ে যাবেন, যাবেন না? যদি খাওয়া দাওয়া ঠিক মতো না থাকে, ঠিক মতো যদি আলো বাতাস না থাকে, তো শরীরের অবস্থা দুর্বল হয়ে যাবে না? একেবারে দুর্বল হয়ে গেছে। ইউনুস পয়গম্বর যখন দুর্বল হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন ওনার হেফাজতের জন্য ওনাকে কিনারায় নিয়ে যাওয়ার পরে দুই সাইডে ওনার জন্য সবুজ লতা পাতা, যেগুলো আমরা কদু গাছ বলি, লাউ গাছ, এই গাছের ব্যবস্থাপনা করে দিলেন, যাতে করে সূর্যের তাপে ওনার শরীরের ভিতরে কষ্ট না লাগে। সুবহানাল্লাহ। হযরত ইউনুস পয়গম্বর এত দুর্বল হয়ে গেছেন, একটা দানা পানি খাওয়ার মতো ওনার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওনার জন্য ওনার দুই পাশে দুইটা খেজুর গাছ লাগায় দিলেন। আল্লাহ বলেন, আমার ইউনুস তো পারতে পারবে না, খাইতেও পারবে না। খেজুর গাছরে হুকুম করে দিলেন, ও গাছ, তুমি তোমার উপরে ফলটারে পাকায়া এমন ভাবে ইউনুসের সামনে ফেলায় দাও, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের যেন কষ্ট করে খাইতে না হয়। কিছুদিন যাওয়ার পরে যখন ওনার শরীরের ভিতরে একটু শক্তি চলে আসছে, উনি আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ আমি অপরাধ করে ফেলেছি, জানি না আমার কওমের অবস্থা কেমন, আমি আমার কওমকে কঠিন অবস্থায় রেখে আপনার অনুমতিবিহীন আমার এলাকা ছেড়ে আমি বের হয়ে এসেছি, অতএব আমি একটু নিনোয়া নামক শহরে যাইতে চাই, ওই শহরের অবস্থা কেমন আমি একটু দেখতে চাই। এবার হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর যখন নিনোয়া নামক শহরে যাওয়ার জন্য সফর শুরু করে দিলেন, পিছন থেকে একজন যুবক ডাক দেয়া বলে, আল্লাহর পয়গম্বর। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, চল্লিশ বছর পর্যন্ত দিনের দাওয়াত দিছি, একটা মানুষ খুঁজে পাই নাই যে আমারে পয়গম্বর বলে ডাকবে। হঠাৎ তোমার কি হলো? তুমি কি আমার চিনো আমি কে? কিভাবে তুমি আমার পয়গম্বর বলে ডাকলা? তুমি তো আমারে চিনো না, তুমি তো আমারে কোনোদিন দেখো না।
আমার পয়গম্বর বলে ডাক দিলা, কারণ কি? বলে আপনি যে পয়গম্বর বুঝতে পারি। সুবহানাল্লাহ। রব্বে করিম আমাদেরকে জানায় দিছে আপনি আল্লাহর পয়গম্বর। আপনার ভিতরে কাদের ও কুদরত ওয়ালা যে তাকওয়া দিয়েছেন, আপনার ভিতরে যে ধৈর্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যে গুণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমরা এটা দেখে বুঝতে পারি আপনি আল্লাহর পয়গম্বর। তবে আপনার সঙ্গে এতটুকু বলার জন্য আমি আসি নাই, আপনার জন্য বিশেষ একটা হাদিয়া আছে যা আমার কাছে আল্লাহ রব্বুল আলামিন পাঠায়া দিছে। সুবহানাল্লাহ। হাদিয়া যিনি পাঠাইছেন তিনি কে? আল্লাহ। এখন আল্লাহ পাক যে হাদিয়া পাঠাইছেন, এই হাদিয়া কি খারাপ হাদিয়া হবে? বলে আমার কাছে বিশেষ একটা হাদিয়া আছে আপনার জন্য। ও পয়গম্বর, হুবাহুব আপনার চেহারার মতো চেহারাওয়ালা একটা মানুষ আমার কাছে আছে। আমি হলাম গহীন এলাকার একজন মানুষ, গ্রাম্য মানুষ, আপনার সঙ্গে আমার কোনো যোগাযোগ নাই, আপনার সঙ্গে আমার কোনো পরিচিতিও নাই, কিন্তু যে আমানত আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে পাঠায়া দিচ্ছেন, এ আমানত দেখার পর আপনি অবাক হয়ে যাবেন। এ আমানত যদি আপনি দেখেন আপনি অবাক হয়ে যাবেন যে রব্বে করিম আপনার জন্য কি রাখছেন। হযরত ইউনুস পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, ও রব্বে করিম, আপনারে খুশি করতে পারি নাই, রাজি করতে পারি না, আপনি কি এমন জিনিস আমার জন্য হাদিয়া দিচ্ছেন? ইউনুস পয়গম্বর ডাক দেয়া বলতেছে, ও রব্বে করিম, আপনারে তো রাজি করতে পারি না, কি এমন হাদিয়া আমার জন্য? পেছন থেকে যুবক ডাক দেয়া একটা সন্তান নিয়ে আসলেন। ডাক দেয়া বলতেছেন, পয়গম্বর, সন্তানের দিকে একটু নজর করে তাকায় দেখেন, এটাকে চিনতে পারেন না কি? ইউনুস পয়গম্বর চোখ দিয়া পানি ছেড়ে দিয়া বলতেছেন, আমার সন্তান রে তো নদীর মাছ খেয়ে ফেলছিল, এই সন্তান কোন জায়গা থেকে আসলো? হুজুরকে ডাক দিয়া বলতেছে, পয়গম্বর, আমি আনি নাই, আমার কাছে দেওয়া হয়েছে। আমি আনি নাই, আমার কাছে দিয়ে গেছে। সুবহানাল্লাহ।
হযরত ইউনুস পয়গম্বর বলতেছেন, মালিক রব্বানা, শুকরিয়া কেমনে আমি আদায় করি? বলতেছে, তুমি সন্তান কোন জায়গায় পাইলা? ডাক দেয়া বলতেছে, পয়গম্বর আমি পাই নাই, আমার কাছে দেওয়া হয়েছে আর বলা হয়েছে খবরদার পয়গম্বরের সন্তান যেন বেইজ্জতি না হয়, পয়গম্বরের সন্তান যেন বেইজ্জতি না হয়। তোমার কাছে আমানত দিয়া দিলাম, আমানতের ভিতরে যেন কিঞ্চিত পরিমাণ খেয়ানত না হয়ে যায়। রব্বে কারিমের ওয়ার্ডার, পয়গম্বর যখন আসবে ওনার আমানত ওনারে বুঝায় দিবা। সুবহানাল্লাহ। কাদের ও কুদরত ওয়ালা ও মেরা খুদা, जिसके दरबार के सिवा कोई दरबार नहीं है मेरा। হযরত ইউনুস পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমার সন্তানকে ফেরত দিয়া দিছি। এবার সন্তান রে নিয়ে উনি সামনের দিকে অগ্রসর হওয়া শুরু করেছেন। সামনের দিকে যখন অগ্রসর হয়ে গেছেন, কিছু দূর যাওয়ার পরে উনি নজর করে দেখতেছেন কে যেন একজন যুবক পিছন থেকে ডাক দেয়া বলতেছেন, হুজুর আপনি তো আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমার কাছে একটা হাদিয়া দিয়া রাখছেন। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহর আওয়াজ হবে। মুসলমানের আওয়াজ এত সুন্দর হবে যে মুসলমানের আওয়াজ শুনলে আল্লাহ খুশি হয়ে যায়। তো মুসলমান এত আস্তে কেন বলতেছে সুবহানাল্লাহ? হযরত ইউনুস পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, ও ভাই তুমি কে? জীবনে চল্লিশ বছর দাওয়াত দিলাম, একটা লোক আমারে পয়গম্বর বলে কোনোদিন ডাক দেয় নাই, তুমি কে? কে আমারে পয়গম্বর বলে ডাকলাম? তুমি কি আমারে চিনো? আমারে তো কোনোদিন দেখো না। বলে আপনাকে দেখার আমার কোনো দরকার হবে না, কেননা আপনি যে জিনিসটা নিয়ে যাইতেছেন এর হুবাহু কপি একটা আমার কাছেও আছে। সুবহানাল্লাহ। আপনি যে জিনিসটা নিয়ে যাইতেছেন, যে বাচ্চাটা নিয়ে যাইতেছেন, এর আরেকটা কপি আমার কাছে আছে। বলে আমার সন্তান পিছন থেকে ডাক দিচ্ছে, যুবক তুমি সামনের দিকে আসো।
যুবক যখন সামনের দিকে চলে আসছে, ইউনুস পয়গম্বর আল্লাহ শুকরিয়া আদায় করে বললেন, আলহামদুলিল্লাহ ইয়া রাব্বে করিম, আপনি তো আমার পরীক্ষা নিয়েছেন, কিন্তু আমি তো আপনারে বুঝতে পারি নাই, আমার কওমের লোকদেরকে ছেড়ে আমি চলে গেছি। ইউনুস পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, আমানতকে আমার সামনে নিয়ে আসো। বলে, ও ভাই তুমি কি করো? বলে, হুজুর আমি তো জঙ্গলে কাঠ কাটি। বলে, আমার সন্তানকে তুমি কোন জায়গায় পাইছ? হুজুরকে ডাক দেয়া বলতেছে, হুজুর গো, আপনার সন্তানকে আমি নেওয়ার জন্য যাই নাই, যেই জিনিস আপনার সন্তানরে ধরে নিয়ে গেছে। বলে, আমার সন্তানরে তো বাঘে ধরে ফেলছিল, বাঘ যদি সন্তান কথা নয়। বলে, হুজুর আমি সন্তানকে নেওয়ার জন্য বাঘের কাছে যাই না, বরং বাঘ আমার কাছে সন্তান দেয়া বলে গেছে, পয়গম্বরের সন্তান ইজ্জত করে রাখবা, পয়গম্বরের সন্তান বড় ইজ্জত দেয়া রাখবা, সম্মান দেয়া রাখবা। তোমার কাছে আমানত দেওয়া হলো, আমানতের ভিতরে যেন কোনো প্রকারের খেয়ানত না হয়ে যায়। এবার ইউনুস পয়গম্বর সন্তানকে নিয়ে ওনার কওমের দিকে চলে গেলেন। কওমের দিকে যখন চলে গেছেন, ওনার কওমের অবস্থা দেখে উনি বড় অবাক হয়ে গেছেন। হায় হায়, আমার কওমের মানুষরা যেই সমস্ত মানুষ সবচাইতে নিকৃষ্ট মনের কাজের ভিতরে তারা লিপ্ত ছিল, মালিক চিনত না, রব চিনত না, পয়গম্বরকে পয়গম্বর বলে মানত না। যখন নিনোয়া নামক শহরে উনি চলে গেলেন, যাওয়ার পরে দেখলেন শহরের কবার চেঞ্জ হয়ে গেছে। সুবহানাল্লাহ। जिस दिल में तू नहीं ओ दिल तो दिल नहीं, जिस गुल में बू नहीं ও গুল তো গুল নেহি। যে অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই, ভীতি নাই, এ অন্তরকে অন্তর বলা যাবে না, এটা মৃত একটা অন্তর। যে অন্তরে মালিকের রব্বানার ভয় নাই, এ অন্তর মৃত অন্তর। মৃত অন্তর কোনদিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে না, কোনদিন মালিকের কাছে পছন্দনীয় হবে না।
এই জন্য দিল লাগবে, জিন্দা একটা কলব লাগবে, যে কলবে মালিকে রব্বানার ভয় থাকবে। কার ভয় থাকবে? আল্লাহর ভয় থাকবে। এমন একটা জিন্দা কলবের প্রয়োজন। মুয়াজ্জিনের আজান হওয়ার পরে যে কলব ডাক দেয়া বলবে, যা রে মসজিদে চলে যা, আর নাফরমানির ভিতরে শামিল হইস না। এমন একটা চক্ষের প্রয়োজন, নাপাকি দেখার পরে যে চক্ষুটা ডাক দেয়া বলবে আর জিনা করিস না। এমন একটা কানের প্রয়োজন, যে কানটা হারাম শোনা মাত্রই ডাক দেয়া বলবে আর হারামি করিস না। এমন একটা দিলের প্রয়োজন, যে দিলটা মাওলাকে দেখার জন্য পাগল হয়ে যাবে। ঠিক না বেঠি? মুসলমানের এমন দিল দরকার যেই দিল মালিক রব্বানাকে দেখার জন্য পাগল থাকবে। হযরত ইউনুস পয়গম্বর চলে আসলেন নিনোয়া নামক এলাকার ভিতরে। উনি আসার পরে দেখলেন কবার চেঞ্জ হয়ে গেছে, শহরের পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে। মানুষগুলা দৌড়ে আসছে, পয়গম্বর আপনি এতদিন কইছিলেন, আপনারে আমরা কত তালাশ করছি গো, আপনি চল্লিশ বছর পর্যন্ত দিনের দাওয়াত দিচ্ছেন, আমরা মানি নাই, কিন্তু আমরা নিজের চোখ দিয়া মালিক রব্বানার গজব নজর করে দেখছি। আমরা আমাদের সন্তান, আমাদের বিবি, বৃদ্ধ বনিতা যারা আছে সকলকে নিয়ে ময়দানে নেমে গেছি। পয়গম্বর আপনি তো নাই গো আমাদের মাঝে, আপনারে বড় আমরা আফসোস করেছি, আপনি নাই আমাদের মাঝে। মানতেও পারতেছিলাম না আল্লাহ মাফ করবে কি করবে না, পেরেশানির ভিতরে ছিলাম, চিন্তার ভিতরে ছিলাম, কিন্তু কি করব উপায় ছিল না। পয়গম্বর আমাদের বৃদ্ধ বনিতা মা বোন সকলকে নিয়ে আমরা ময়দানে নেমে পড়লাম, আল্লাহর কাছে তওবা করলাম, দুইটা চোখের পানি আমরা ফেলে দিলাম। আল্লাহ আমাদের তওবা গ্রহণযোগ্য নিয়া করে নিচ্ছে হুজুর। সুবহানাল্লাহ। আপনি পয়গম্বর আমরা মানি নাই, আপনি পয়গম্বর আমরা বিশ্বাস করি নাই, আপনি পয়গম্বর আমাদের এখানে আসে নাই, আপনি যতদিন পর্যন্ত এই জায়গায় ছিলেন, কিন্তু দুই চোখ দেয়া যখন মালিক রব্বানার আযাবটা নজর করে আমরা দেখছি, আমরা বুঝতে পারছি আপনি সত্য পয়গম্বর। একটু নজর করে দেখেন বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে ঘোষণা করে দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। বান্দা বিপদে পড়েছিল, আমার কাছে মাপ চেয়েছিল, আমি রব্বে কারীম বিপদ থেকে উদ্ধার করে দিয়েছিলাম। শুধু যে ইউনুস পয়গম্বরকে উদ্ধার করব, শুধু যে মুহাম্মদ আরবিকে উদ্ধার করব এমন নয় রে বাপ, কিয়ামত পর্যন্ত যত ইমানদার দুনিয়াতে আসবে, আল্লাহর কাছে যদি বিপদে পড়ে মাফ চায়, আল্লাহ রব্বুল আলামিন বিপদ থেকে উদ্ধার করে দিবে। আমার নবীর মেয়ের জীবনের দিকে তাকান। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি কে ছিলেন? আল্লাহর সবচাইতে প্রিয় একজন বান্দি, মহিলাদের সর্দার হবে যিনি জান্নাতের ভিতরে, আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার বিবাহ দিয়েছিলেন আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার শান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। উনি দুনিয়ার কোনো স্বাভাবিক নারী ছিলেন না, দুনিয়ার কোনো সাধারণ নারী ছিলেন না। আল্লাহ রব্বুল আলামিন এই পরিমাণ ইজ্জত আর মাকাম ওনাকে দান করেছিলেন যে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারনি হবেন আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এই নবীর মেয়ে যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, আল্লাহ নবীর মেয়ে যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবীকে এই পরিমাণ শক্তি দিয়েছিলেন, এই পরিমাণ পাওয়ার দান করে দিয়েছিলেন। উনি যদিও দুনিয়াতে ছিলেন না, কিন্তু কবরের ভিতর থেকে হাসান হোসাইনের সঙ্গে উনি কথা বলতেন। সুবহানাল্লাহ। অনেকেই বলতে পারে এটা কেমন করে সম্ভব? আল্লাহ দুনিয়াতে এমন কিছু অসম্ভবকে সম্ভব করাইছেন যা আপনার আমার মতো সাধারণ জ্ঞান দিয়ে চিন্তা করলে হবে না। যেমন আসহাবে কাফের যে কুকুরটা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই কুকুরটাকে জান্নাতি ঘোষণা করেছিল, নাম ছিল কিতমির। আসহাবে কাহাফের ঘটনা আমরা যারা শুনছি, যারা জানি, এই কাহাফের দলের সঙ্গে একটা কুকুর ছিল যার জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছিল। সুবহানাল্লাহ। এরকম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভিতরে অনেক নিদর্শন কায়েম করে গেছেন। নানাভাবে নানা সুরতে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরদের সম্মান আর ইজ্জত বাড়ায় দিছেন। কিন্তু আমার নবী তো সাধারণ কোনো নবী নয়, আমার নবী তো সাধারণ কোনো নবী নয়, যে নবীকে দেখার জন্য জঙ্গলের পশু পাখি পর্যন্ত পাগল হয়ে থাকত।
যে নবীর চেহারা দেখার জন্য জঙ্গলের পশু পাখি পর্যন্ত পাগল হয়ে থাকতো, আমরা তো ওই নবীর উম্মত। বিনা দরখাস্তে বিনা দলিলে আল্লাহ রাব্বুল আলামিন উম্মত বানায় দিচ্ছেন। এই নবীর মেয়ে যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, রোজা অবস্থার ভিতরে উনি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেহরির পরে আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানায় দিতেছেন, মা আজকে তুমি ইফতারি করেছো, আজকে তুমি সেহরি করেছো দুনিয়ায়, কিন্তু ইফতারি করবা তোমার আব্বার সঙ্গে জান্নাতে। তুমি সেহরি করেছো দুনিয়ায়, কিন্তু ইফতারি করবা তোমার আব্বার সঙ্গে তুমি জান্নাতে। সুবহানাল্লাহ। আল্লাহর মেয়ে বড়, আল্লাহ রসুলের মেয়ে বড় বিচক্ষণ ছিলেন, ওনার বুঝতে বাকি নাই আমি আর দুনিয়াতে বেশি দিন থাকবো না, আজকে আমার মৌত হয়ে যাবে, ওনার বুঝতে এটা বাকি নাই। উনি আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলকে জানায় দিলেন, ইয়া হাবিব আল্লাহ, আপনি তো আমার আব্বা জান, আজকে আপনার সঙ্গে যদি আমার ইফতারি হয় তাহলে তো আমিও বরকতওয়ালা হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ঘোষণা করে দিলেন, ফাতেমা তুমি আমার সঙ্গে।